হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখন আমি কিছু তথ্য দেবো যেগুলো আপনারা শুনে উপকৃত হবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। এই প্রচণ্ড গরমে আমি কিছু নতুন কবুতর কিনেছি, তো কবুতরগুলো কি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি যে কবুতরগুলো দেখাবো সেগুলো খুবই হাই ফ্লায়ারও আছে, আবার লো ফ্লায়ারও আছে, মিড ফ্লায়ারও আছে। তো দেখুন এখানে এই যে আমার হাতে একটি গিরিবাজ কবুতর, রাজশাহী অরিজিনাল গিরিবাজ। এ কবুতর উঠতে উঠতে কমপক্ষে পাঁচ থেকে ছয়টা বাজি দেয়। এই দেখুন এর চোখ, আমি দেখানোর চেষ্টা করি। দেখুন পাখা, আর ওর লেজ দমটা দেখাচ্ছি। এই যে ওর দম, কালারটা কিন্তু খুব সুন্দর। তো এই কবুতরটা আমি কিনেছি মাত্র তিনশো টাকা দিয়ে। কবুতরটা খুবই ভালো। আমি এটা হচ্ছে একটা নর কবুতর, কবুতরটা খুবই ভালো। তো আমার নতুন কিছু রেজাল্ট করা বাচ্চা উঠেছে, তো সেগুলোকে আপনাদের সাথে এখন দেখাবো। তো চলুন বাচ্চাগুলোকে দেখাই। বাচ্চাগুলোকে দেখানোর আগে আমি প্রথমে আপনাদের আরও কিছু কবুতর কিনেছি, সেগুলোকে দেখানোর চেষ্টা করি। তো দেখুন এখানে একটা ঘিয়াচল্লি কবুতর দেখতে পাচ্ছেন। এই ঘিয়াচল্লিটা কবুতরটা কিনেছি আমি আড়াইশো টাকা দিয়ে। এটা একটা মাদি কবুতর, এর জোড়া, এটার জন্য একটা জোড়া দিয়ে জোড়া দেওয়ার চেষ্টা করছি, এটা জোড়া দিয়েছি অলরেডি। এই যে এই গিরিবাসটা কবুতর, জিরা গলা গিরিবাজ, এটা নর আর এটা মাদি, এই দুটাকে জোড়া দেবো। তো জোড়া দেওয়ার পর ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো এবার চলুন আমার এবার বাচ্চা, তো এইবার আমি আপনাদের বাচ্চাগুলোকে দেখাবো। তো দেখুন এই দেখুন, এটা হচ্ছে মাদি বাচ্চা, আর এই যে উপরের দিক তোলো ক্যামেরা, এই যে এটা হচ্ছে নর বাচ্চা। দেখুন এবারে বাচ্চা দুটোর কালার কিন্তু ভালো হয়েছে। এটা এবারে গিরিবাজের ক্রস, এটা হচ্ছে গিরিবাজার গোল্লার ক্রস বাচ্চা। এভাবে দেখা যাচ্ছে না ভালো, মাটিতে ছেড়ে দিয়ে এবার দেখুন কালারটা কিন্তু ভালো হয়েছে, বিশেষ করে মাদির কালারটা জোস। এটা নর, এটা মাদি। তো এবার বাকি কবুতরগুলো দেখাই, চলুন সব কবুতরগুলোকে দেখাই। সব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ওই গিরিবাজটা কদিন আগে যে বাচ্চা দেখালাম, তো বাচ্চাগুলোকে সেল করে দিয়েছি। তো এরা আবার নতুনভাবে ডিম পেরেছে, আবার নতুন করে। আর এক জোড়া সবজি কালারের কবুতর এনেছিলাম, এ দেখুন ওটা ডিম পাড়া হয়ে গেছে, বাচ্চা উঠেছে, দুই দিন হলো এটার বাচ্চা উঠেছে। আর আপনাদের যে বোম্বাই আর গিরিবাজের জোড়া দেখালাম, এটা আর এটা একসাথে ডিম পেরেছে, এদেরও বাচ্চা উঠেছে। কিন্তু এদের একটা বাচ্চা উঠেছে দুইটার ভিতরে, কারণ আমার মুরগি ডিম পাড়ার জন্য ঘর খুঁজছিল, কিন্তু এখানে এসে ঢুকে পড়েছিল, তো একটা ডিম নষ্ট হয়ে গেছিলো। আর এখানে একটু আগে যে আপনাদের হাতে ধরে একটা কবুতর দেখালাম, গিরিবাজ রাজশাহী অরিজিনাল, সেটা হচ্ছে তারা ডিম পেড়েছে। আর এই ডিমগুলো রেখে মাত্র ধরেছিলাম, তো তারা বাইরে গেছে। আর এখানে যে বাচ্চা দুটোর ঘর এটা। তো আমি যে মশার জন্য কিছু টেকনিক দেখিয়েছিলাম আপনাদের, দেখুন এটা হচ্ছে আমি একটা কাপড়ে বা মোজার ভিতরে নেটফল দিয়ে তেলিকাঠি দিয়ে আটকে দিয়েছি, আর এখানে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। এর কারণে কিন্তু এবারে আমার বাচ্চাকে কোনো মশা আক্রমণ করেনি। দেখুন এবারে কিন্তু বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে। তো এইভাবে আমি আরেকটি ঘর বানিয়েছি ক্যারেট দিয়ে, যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন এটা হচ্ছে একটি ছয় খোপের কবুতরের ঘর। এটা একটি ছয় খোপের কবুতরের ঘর। এই সাইডে তিনটা খোপ, এই সাইডে তিনটা খোপ। এটা হচ্ছে আমি বাজারের হাফ ক্যারেট যেগুলোকে বলে, হাফ ক্যারেটগুলো কিনে তিনটা তিন পিস দিয়ে মাঝখান দিয়ে এই যে কী জানি বলে, আরে মাছ নিয়ে যায় যে ফর্মের আর ফুলা টাইপের, সেগুলো এনে তেলিকাটা দিয়ে লাগিয়ে দিয়েছি। আর উপরে টিন দিয়ে দিয়েছি যাতে বৃষ্টি হলে কিছু না হয়। আর প্রত্যেকটা ঘর কিন্তু অনেক বড় বড়, আপনাদের কাঠের ঘরের থেকেও বড়। আর এখানে দরজাটা নিয়ে আছে, দেখুন এই যে পিছন সে দড়ি আছে, এই দড়ি, এই যে হলুদ কালার গোল্ডেন দড়ি, এর সাথে এইটা নিয়ে যায় এমন করে লাগা দিতে হয়। লাগাই দিলে এই দরজা আটকে যায়, আর পনেরো পর এটা লাগাই দিলে এখানে হয়ে যায়। আর এইটা ওই সাইডে আরেকটা এমন করে আরেকটা দড়ি আছে, ওর সাথে এমন করে লাগা দিতে হয়। হ্যাঁ, লাগানো হয়ে গেছে। তো কবুতরের খাবার দেওয়ার জন্য আরেকটা জিনিস বানিয়েছি, এ দেখুন এটা হচ্ছে কবুতরের খাবারের পাত্র। আগামী ভিডিওতে আমি কবুতরের খাবারের এরকম পাত্র বানানোর টেকনিক দিয়ে দেবো। তো আরেকটা জিনিস দেখাই যে কবুতরকে আপনার পানি দেন, কিন্তু পানি সকালে গরমের কারণে গরম হয়ে যায়। পানি সকালে দেন, এক ঘন্টা পরে সে দেখেন পানি গরম। আপনার যদি একটি ইট ভিজিয়ে পানিতে একটি করে ইট দেন, তাহলে দেখবেন পানিটা সারাদিন ঠান্ডা থাকে। এ দেখুন কত ঠান্ডা পানি, এখনও গরম হয়নি। সকালবেলা দিয়েছি, এখন বাজে বিকাল পাঁচটা, এখনও কোনো পানি একটু গরম হয়নি, পানি এখনও ঠান্ডা আছে। আর গরমে আপনাদের যে নতুন বাচ্চা ওঠে, বাচ্চাগুলোকে সরিষা খাওয়ানোর চেষ্টা করবেন, কিন্তু প্রচুর পরিমাণে না, একদম সামান্য। চেষ্টা করবেন বাচ্চার মা বাপ যাতে খায়, অন্য কবুতর যাতে অল্প খায়, বাচ্চার মা বাবা যাতে বেশি খায়, তো সেদিকে চেষ্টা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সামনের ভিডিওতে আমি কবুতরগুলো নিয়ে আলোচনা করব কয়েকটি তথ্য। তো এখানে এখন আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।